মায়ানমারে তখন স্থানীয় সময় সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। শুক্রবারের সকাল বলে চূড়ান্ত ব্যস্ত। আচমকা তীব্রভাবে কেঁপে উঠল মাটি। রিক্টার স্কেলে মাত্রা সাত দশমিক সাত। কম্পনের উৎসস্থল ছিল সাগাইংয়ে মাটির দশ কিলোমিটার গভীরে। মাটি কেঁপে উঠতেই দুলে উঠল ঘরবাড়ি। ব্যাংককের চাটুচাক পার্কে তাসের ঘরের মতো ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। তখন সেখানে পঞ্চাশ জন শ্রমিক কাজ করছিলেন। নিখোঁজ কমপক্ষে তেতাল্লিশ জন শ্রমিক। কোথাও পুরো বহুতলটাই হেলে কাত হয়ে পড়ে অন্য বাড়ির ঘাড়ে। কোথাও বহুতলের ছাদে থাকা সুইমিং পুলের জল চলকে পড়ে কয়েকশো ফুট নিচে মাটিতে। ঘরের ভেতরে আসবাব জিনিসপত্র ছিটকে পড়তে থাকে মেঝে। আতঙ্কিত মানুষজন ভয়ে রাস্তায় নেমে ছুটতে থাকেন খোলা জায়গার উদ্দেশ্যে। মান্ডালয় শহরে আভা সেতুর একাংশ ইরাওয়াডি নদীর উপর ভেঙে পড়ে। মেট্রো বিমান পরিষেবা থামিয়ে দেওয়া হয়। প্রথমবারের কম্পনের পর ফের ছয় দশমিক চার মাত্রার আফটার শক হয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি উত্তর এবং দক্ষিণবঙ্গ সর্বত্রই এদিন সকালে কেঁপে ওঠে মাটি। পুকুরে জল দুলে উঠতে দেখে রাস্তায় বেরিয়ে পড়েন মানুষজন। প্রায় আধ ঘন্টা ধরে কম্পন অনুভূত হয়েছে বলে জানালেন স্থানীয় বাসিন্দারা।
হঠাৎ বাড়িটা নড়ে উঠলো, তো সেভাবে বাইরে বেরিয়ে দেখলাম যে পুকুরে জল ওঠা নামা করছে খুব জোরে জোরে। বুঝতে পারলাম যে ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ, এটা একটু বেশিক্ষণ ধরে হয়েছে দেখলাম, আগের তুলনা থেকে একটু বেশি হয়েছে।
হঠাৎ আতঙ্কের মধ্যে আছে, একটু জলকম্প হচ্ছিলো, ভূমিকম্প হচ্ছিলো, হসপিটালে এসেছি আমরা। একটু মাথা ফাথা টলছিল, একটু আতঙ্কের মধ্যে ছিলাম। এখন একটু হালকা ইয়ে হয়েছে, এখন তো আতঙ্ক আছে এখন।
অনেক মহিলাদের দেখা যায় শাঁখ বাজাতে, কারণ আজও ভারতীয়দের একাংশ বিশ্বাস করে শাঁখের আওয়াজে বিঘ্ন দূর হয়।
পুকুরে ভূমিকম্প হচ্ছে অনেকক্ষণ ধরে, তার জন্য সবাই মিলে শাঁখ বাজাচ্ছি।
পুকুরের জল কি নড়ছে? ঘর ঘর
হ্যাঁ, অনেক জোরে। ঘর বাড়ি, হ্যাঁ।
এই প্রথম ভূমিকম্প দেখলাম, আধা ঘন্টা ধরে হচ্ছে।
কোথায় দেখলে? পুকুরে
হ্যাঁ, জলে তো ভীষণ ঢেউ হচ্ছে, ঘর গাছপালা সবই কাঁপছে।
এরকম আগে কোনোদিন দেখেন?
আগে দেখিনি।
ভারত ছাড়া কম্পন অনুভূত হয় বাংলাদেশ, চীন, লাওস এবং থাইল্যান্ডেও। চীনের ইউনান প্রদেশে সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্প হয়। মায়ানমার প্যাসিফিক রিং অফ ফায়ারের মধ্যে অবস্থিত, ফলে সেখানে ভূমিকম্প মাঝে মধ্যেই হয়। মাটির ভিতরে জোরালো কম্পন হওয়ায় ভূমিকম্পের অভিঘাত এত বেশি ছিল বলে জানিয়েছেন ভূবিজ্ঞানীরা। পুরো মায়ানমার জুড়ে প্রচুর বহুতল ভেঙে পড়েছে বলে জানিয়েছে মায়ানমারের জুন্টা সরকার। আন্তর্জাতিক ত্রাণের আবেদন করেছে জুন্টা সরকার। Calcutta news.